আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব কোয়েল পাখি কতদিনে ডিম পাড়ে এবং কোয়েল পাখি কতদিন পর্যন্ত ডিম পাড়ে, এই দুইটি বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো আলোচনা শুরু করার আগে যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কোয়েল পাখির নতুন খামারি যখন খামার করে তখন তাদের মনে কোয়েল পাখি কতদিনে ডিম পাড়ে প্রশ্নটি বারবার উঁকি দেয়। আজকে এই ভিডিওটিতে কোয়েল পাখি কতদিনে ডিম পাড়ে এবং কোয়েল পাখি কতদিন পর্যন্ত ডিম পাড়ে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। আপনি যদি কোয়েল পাখি কতদিনে ডিম পাড়ে সে সম্পর্কে জানার কৌতূহল প্রকাশ করেন তাহলে এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। কোয়েল পাখি কতদিন ডিম পাড়ে, এছাড়াও কোয়েল পাখি কতদিন পর্যন্ত ডিম দেয়, কোয়েল পাখি পুরুষ ছাড়া ডিম পাড়ে কি, এই সম্পর্কে বিস্তারিত আজকে আলোচনা করা হবে। কোয়েল পাখি আমাদের দেশের খুব জনপ্রিয় পরিচিত একটি পাখির নাম। অনেকেই একটি শখের বশে পালন করে, আবার কেউ কেউ অল্প সময়ে অল্প খরচে অধিক মুনাফার আশায় এর খামার করে থাকে। সাধারণত একটি দুবাই প্রজাতির কোয়েল পাখি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে ডিম দিয়ে থাকে। অনেকে এই কোয়েল পাখি মাংস উৎপাদন করার জন্য পালন করে থাকে। এদেশে ব্রয়লার কোয়েল পাখি বলা হয়। এসব কোয়েল পাখির ওজন দুশো চল্লিশ থেকে দুশো ষাট গ্রাম পর্যন্ত হয়ে থাকে। তবে জাপানিজ জাতের কোয়েল পাখির ওজন একশো চল্লিশ থেকে একশো ষাট গ্রাম পর্যন্ত হয়ে থাকে। আজকে ভিডিওতে কোয়েল পাখি কতদিনে ডিম পাড়ে, বেশি ডিম পাড়ার উপায়, কোয়েল পাখির ডিম দেওয়ার লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। কোয়েল পাখি কতদিন পর্যন্ত ডিম দেয়? সাধারণত কোয়েল পাখি সাধারণত কোয়েল পাখি কতদিনে ডিম পাড়ে এবং কতদিন পর্যন্ত ডিম দেয় এই প্রশ্নটি আমাদের সকলের মাথায় ঘুরপাক খায়। চলুন এই বিষয়ে জেনে নেওয়া যাক। একটা কোয়েল পাখি চার বছর পর্যন্ত ডিম দিয়ে ডিম দেয়। কোয়েল পাখি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন বয়সে ডিম প্রদান করে থাকে, অর্থাৎ সাত থেকে আট সপ্তাহে এরা প্রথম ডিম প্রদান করে। প্রথম অবস্থায় কোয়েল পাখি পঞ্চাশ শতাংশ ডিম দেয় এবং বারো সপ্তাহ বয়সে কোয়েল পাখি আশি শতাংশ ডিম দেয়। তবে বারো সপ্তাহের পর কোয়েল পাখির ডিম আস্তে আস্তে কমে যায়। যদিও জাতভেদে কোয়েল পাখির ডিম দেওয়ার সময় কম অথবা বেশি হতে পারে। যেমন বাংলাদেশের অতি পরিচিত এবং জনপ্রিয় জাত জাপানিজ কোয়েল। জাপানিজ জাতের কোয়েল প্রতিটা পাখির পাখিরা তিন থেকে সাড়ে তিন বছর পর্যন্ত ডিম দেয়। আবার অনেক দিকে দুবাই জাতের কোয়েল পাখি আড়াই থেকে তিন বছর পর্যন্ত ডিম দেয়। অর্থাৎ কোয়েল পাখি কতদিন পর্যন্ত ডিম দেয় এটি নির্ভর করে কোয়েল পাখির জাত, শারীরিক বৃদ্ধি, বয়স, পরিবেশ ও খাদ্যের ওপর। তবে একটি কোয়েল পাখি সর্বোচ্চ চার বছর পর্যন্ত জীবিত থাকে, অর্থাৎ চার বছর পর্যন্ত সেই কোয়েল পাখিটি ডিম পাড়ে। তো আমরা আজকে ভিডিও থেকে জানলাম যে একটি কোয়েল পাখির বয়স যখন চল্লিশ থেকে পঞ্চাশ দিন বয়স হয় তখন একটা কোয়েল পাখি ডিম পাড়া শুরু করে। আজ চল্লিশ থেকে পঞ্চাশ দিন বয়স থেকে একটা কোয়েল পাখি একেবারে চার বছর বয়স পর্যন্ত যদি পর্যন্ত যদি আপনি ভালোভাবে খাবার দিতে পারেন, স্বাস্থ্য ঠিক রাখতে পারেন, তাহলে একটা কোয়েল পাখি সর্বোচ্চ আপনার চার বছর ডিম দিবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন এই ধরনের আরও ভিডিও পেতে হলে অবশ্যই কমেন্ট করবেন। আর আমাদের ফেসবুক প্রোফাইল দিকে দেখে থাকলে অবশ্যই আমাদের ফেসবুক প্রোফাইলটি ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।